আমাদের এই মনে লুকিয়ে রয়েছে মহাবিশ্বের মতোই অজানা সব রহস্য, যেগুলো জানলে আমাদের জীবন অনেক বেশি সহজ হয়ে যায়। তাই আজ আমরা এই ভিডিওতে কুড়িটা এমনই মনোবিজ্ঞানের তথ্য মানে সাইকোলজি ফ্যাক্টস বা টিপসের ব্যাপারে জানবো, যেগুলো আমাদের রোজকার জীবনে কাজে আসবেই। তো চলুন শুরু করা যাক। এক, আমরা প্রতিদিন যা কিছু নতুন শিখি তার এইটি পার্সেন্ট কয়েক ঘন্টা বা কিছুদিনের মধ্যেই ভুলে যেতে থাকি। এর চেয়েও ইন্টারেস্টিং ব্যাপার এটা হলো যে আমরা যদি আরও কিছু নতুন শিখি তাহলে পুরনো যা শিখেছি তা ভুলে যাই। দুই, আমাদের মস্তিষ্ক নেগেটিভ এক্সপিরিয়েন্স মানে কোনো খারাপ অভিজ্ঞতাকে পজিটিভ এক্সপিরিয়েন্স মানে কোনো ভালো অভিজ্ঞতার চেয়ে অনেক বেশি সময় ধরে মনে রাখতে পারে। এর কারণ হলো আমাদের পূর্বপুরুষরা জীবনে টিকে থাকার জন্য একটা প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে এইরকম উপায় অবলম্বন করত, আর এইরকমভাবে এই ধরনের মানসিকতা আমাদের মধ্যেও এসেছে। তিন, অতিরিক্ত চিন্তা আমাদের মানসিক স্বাস্থ্যের ওপর ক্ষতিকর প্রভাব ফেলে। অতিরিক্ত চিন্তা করা আর সবকিছু নিয়ে সারাক্ষণ ভাবতে থাকা, এটা করলে কি হবে, না করলে কি হবে না, ইত্যাদি ধরনের কাজই আমাদের মনের উপর যথেষ্ট চাপ ফেলে, যা টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশনের মতো নানা মানসিক সমস্যা বা রোগের কারণ হয়ে দাঁড়ায়, যার ফলে আমরা খিটখিটে স্বভাবের হয়ে যাই আর আমাদের মন কোনো সময়ই ভালো থাকে না। চার, সঙ্গীত আমাদের মনকে ভালো করতে পারে। তাই যখনই আমাদের টেনশন হবে তখন আমাদের উচিত আমাদের পছন্দ মতো কোনো গান শোনা। এতে আমাদের মন ভালো হতে পারে আর আমাদের মনে ভালো আবেগ বা ইমোশন জেগে উঠতে পারে। কারণ যখন আমরা আমাদের প্রিয় কোনো একটা গান বা মিউজিক শুনি তখন আমাদের ব্রেন থেকে ডোপামিন নামে একটা রাসায়নিক নিঃসৃত হয়, যা আমাদের মনে একটা সুখের অনুভূতির সৃষ্টি করে, যার ফলে আমাদের মুডও ভালো হয়ে যায়। পাঁচ, যখন আমাদের কেউ অবহেলা করে তখন আমাদের মস্তিষ্কে তা একই রকমভাবে অনুভূত হয় যেরকম শরীরের অন্য কোনো জায়গায় ব্যথা হলে অনুভূত হতো। ছয়, হাসি সত্যি আপনাকে আরও খুশি করতে পারে যদি আপনি জোর করে হাসেন তাহলেও। সাত, যদি আপনি বহু সময় ধরে চিন্তাগ্রস্ত থাকেন তাহলে তা আপনার ব্রেনকে সংকুচিত করতে পারে আর আপনার স্মৃতিশক্তিও নষ্ট করতে পারে। আট, আমাদের মস্তিষ্ক এমনভাবে তৈরি হয়েছে যাতে আমাদের চারপাশে আর যা কিছুই থাকুক না কেন মানুষের মুখের দিকেই আমাদের মনোযোগ বেশি যায়। নয়, আমরা যেই অবস্থাতেই থাকি না কেন আমাদের মন কোনো না কোনো একটা সমস্যা খুঁজে নেবেই। এটা তো আমি আগেই বলেছি যে আমরা নেগেটিভ এক্সপিরিয়েন্সকে পজিটিভ এক্সপিরিয়েন্সের তুলনায় বেশি গুরুত্ব দিই। আমাদের পূর্বপুরুষরা সম্ভাব্য বিপদগুলোর দিকে বেশি মনোযোগ দিত, যা তাদের জীবনে টিকে থাকতে সাহায্য করত। বহু যুগ বিবর্তনের ফলে যেই স্বভাব আমাদের মধ্যেও এসেছে, কিছু কিছু মানুষ আবার অভ্যাসের কারণে বা দুশ্চিন্তার কারণেও কোনো না কোনো সমস্যা সারাক্ষণই খুঁজে পায়।
দশ, জলের দিকে তাকানো আমাদের শরীরের ওপর পজিটিভ প্রভাব ফেলে, আমরা শান্তি অনুভব করি। যখন আমরা এক দৃষ্টিতে জলের দিকে তাকিয়ে থাকি তখন আমাদের মন খুব বেশি শান্ত আর কোমল হয়ে যায়, আর যেই কারণে আমরা খুব বেশি খুশি অনুভব করি। সেই সমস্ত চিন্তাভাবনাই করি যাতে আমাদের মন শান্ত হয়ে যায় আর অনেক বেশি কল্পনা করতে পারি। এগারো, যদি আমরা কোনো কাজ করার জন্য পুরস্কার পাই তাহলে সেই কাজটা যত বোরিংই হোক না কেন আমাদের কাছে সেটা পরে আনন্দের মনে হয়। যখন আমাদেরকে কোনো একটা বোরিং কাজ করতে দেওয়া হয় তখন আমাদের মধ্যে একটা অস্বস্তির সৃষ্টি হয়, কিন্তু যদি আমাদেরকে বলা হয় যে আমরা এই কাজের শেষে একটা পুরস্কার পাবো, তাহলে আমাদের ব্রেন আমাদেরকে তখন এমনভাবে বোঝায় যে আমরা মনে করি যে না, কাজটা এতটা বাজেও ছিল না। বারো, যদি আমাদের কিছু জিনিসের একটা লিস্ট তৈরি করে দেওয়া হয় তাহলে এটা দেখবেন যে আমরা প্রথম আর শেষ আইটেমগুলো বেশি ভালো করে মনে রাখতে পারি, মাঝখানের আইটেমগুলো নয় ভুলে যাই আর না হয় অত ভালো করে মনে করতে পারি না। এর কারণ হলো প্রথমের আইটেমগুলো প্রথমে শোনার ফলে বেশি মনোযোগ পায় আর বারবার আমরা মনে করতে থাকি, তাই সেগুলো আমাদের লং টার্ম মেমোরিতে যায়। আর শেষের আইটেমগুলো সবেমাত্র শুনেছি, তাই সেগুলো আমাদের শর্ট টার্ম মেমোরিতে যায়, তাই সেগুলো মনে করতে অতটা অসুবিধা হয় না। তেরো, আমাদের মানুষদের পক্ষে শব্দের চেয়ে ছবি মনে রাখা অনেক বেশি সহজ বলে মনে হয়, কারণ আমাদের মস্তিষ্ক শব্দের চেয়ে আরও দ্রুত আর ভালোভাবে যে কোনো ছবি প্রসেস করতে পারে। আমাদের মনে যে ভিজুয়াল স্মৃতিগুলো থাকে সেগুলো অনেক বেশি প্রাণবন্ত মনে হয় আর ইমোশনালি আমাদের আরও বেশি প্রভাবিত করে, যা আমাদের স্মরণশক্তিও বাড়ায়। চোদ্দ, অনেক সময় আমরা কিভাবে এই পৃথিবীকে দেখছি তা আমরা কি ধরনের মিউজিক শুনি তা ঠিক করে দেয়। বিভিন্ন ধরনের মিউজিক বিভিন্ন ধরনের মানসিক প্রতিক্রিয়া জাগিয়ে তুলতে পারে। উদাহরণস্বরূপ, কোনো উৎসাহপূর্ণ গান বা আশাবাদী গান মানুষকে আরও পজিটিভ আর উৎসাহী করে তোলে, কিন্তু কোনো স্যাড বা স্লো মিউজিক মানুষের মনে দুঃখ বা অন্তর্দর্শন জাগিয়ে তুলতে পারে। আর আমাদের মনে তখন এইরকম ধরনের ইমোশনাল চেঞ্জ হলে আমাদের চারপাশে যা হচ্ছে সেই সব পরিস্থিতির সম্পর্কে মানসিকতা গঠন করতে সাহায্য করে। আপনি যদি কোনো আপলিফট মিউজিক শোনেন তাহলে আপনার চারপাশের পরিস্থিতিগুলো আপনার কাছে খুব আশাবাদী বা পজিটিভ মনে হতে পারে। আর যখন আপনি কোনো দুঃখজনক বা আক্রমণাত্মক মিউজিক শোনেন তখন আপনার চারপাশের পরিস্থিতি আপনার অনেক বেশি নেগেটিভ বা গভীর বলে মনে হতে পারে।
পনেরো, আমাদের ব্রেন পরে কাজ শেষ করলেও চলবে সেই রকম কাজকে কম গুরুত্ব দেয়, আর যেই কাজগুলো এক্ষুনি শেষ করতে হবে সেই কাজগুলোকে বেশি গুরুত্ব দেয়, কারণ সেইগুলো এখন শেষ করতে পারলে আমরা তৎক্ষণাৎ ফল পাবো। ষোলো, আমাদের অ্যাপিয়ারেন্স মানে আমরা কোনো জায়গায় কিভাবে উপস্থিত হচ্ছি তা আমাদের মুড ঠিক করে দেয়। যেমন আমরা যদি কোনো জায়গায় খুব ভালোভাবে জামা কাপড় পরে তৈরি হয়ে যাই তা আমাদের অনেক বেশি খুশি আর তরতাজা করে তোলে, আর আমাদের মুডও অনেক বেশি ভালো হয়ে যায়। সতেরো, একটা খারাপ কথা পাঁচটা ভালো স্মৃতিকে নষ্ট করে দিতে পারে। যেমন একজন মানুষ তার বসের কাছে যদি অপমানিত হয় তাহলে সেই কথা বারবার মনে করবে, কিন্তু সে তার সহকর্মীদের কাছ থেকে কতটা প্রশংসা পেয়েছে তা কম মনে করবে। আঠেরো, একজন সাধারণ মানুষের মন গড়ে তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ সময়ই এদিক ওদিক ঘুরতে থাকে। একে মাইন্ড ওয়ান্ডারিং বা টাস্ক আনরিলেটেড থটস বলা হয়। এরকম তখনই হয় যখন মানুষের ফোকাস কাজে থাকে না আর আনরিলেটেড টপিকে মানুষ বেশি করে মন দেয়। উনিশ, আমাদের মস্তিষ্ক সেই সমস্ত জিনিসগুলোকে বেশি ভালোভাবে মনে রাখতে পারে যেগুলো কোনো আবেগ বা অনুভূতির সঙ্গে জড়িত থাকে, যেমন গন্ধ, স্বাদ ইত্যাদি। কুড়ি, আমাদের মস্তিষ্কে সারাদিন ধরে অনেক টক্সিন বা বর্জ্য পদার্থ জমতে থাকে, তাই ঘুমের সময় আমাদের মস্তিষ্ক সেই বর্জ্য পদার্থগুলোকে বার করে দেয়, যা আমাদের পুনরায় সতেজতা অনুভব করতে আর পুনরায় চিন্তাভাবনা করতে সাহায্য করে।